কিছুর একটা সময় আছে, সব কিছুরই একটা আছে না, যে এই বিষয়গুলো নিয়ে আসলে যখন কথা বলবো তখন আমি সবাইকে রেসপেক্ট দিই। সেই
ঢালিউডে আবার নীরব ঝড়, গোপনে কি আবার শাকিব খানের মা হতে যাচ্ছেন বুবলি? প্রমাণ নেই, কিন্তু আছে ভয়ঙ্কর কিছু সত্য। ঢালিউডের পর্দায় সামনে যত আলো, পর্দার আড়ালে ঠিক ততটাই অন্ধকার রহস্য। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক গুজব নিয়ে যেটা এখনও সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়াচ্ছে। বুবলি কি গোপনে আবার শাকিব খানের মা হতে যাচ্ছেন? এটা কি শুধু গুজব, নাকি নীরবতার আড়ালে লুকিয়ে আছে বড় কোনো সত্য? ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রমাণের ভিতরে লুকিয়ে আছে আসল রহস্য। সাম্প্রতিক সময় লক্ষ্য করলে দেখা যাবে বুবলির লাইফস্টাইল এসেছে হঠাৎ বড় পরিবর্তন। যেখানে আগে ছিল নিয়মিত লাইভ, ঝলমলে ফটোশ্যুট আর খোলামেলা হাসি, সেখানে এক বড় অদ্ভুত নীরবতা। ভক্তরা বলছেন, বুবলিকে আগের মতো আর দেখা যাচ্ছে না কেন? ঢিলাঢালা পোশাক, ক্যামেরা এড়িয়ে চলা, এগুলো কি কাকতালীয়? এদিকে শাকিব খান ব্যস্ত শুটিং, সিনেমা, বিদেশে সফর, সবকিছুর মাঝে ঘনিষ্ঠ মহল গুঞ্জন, তিনি নাকি আগের চেয়ে অনেক বেশি সতর্ক, অনেক বেশি প্রোটেক্টিভ। শুটিং সেটে কম কথা বলা, লোকেশন ছাড়া, বারবার ফোনে কথা বলা, সব মিলিয়ে রহস্য যেন আরও ঘনীভূত।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, সবকিছুই যদি গুজব হয় তাহলে এই নীরবতা কেন? বুবলি বা শাকিব কেউ কিন্তু এ বিষয়ে সরাসরি কিছু বলছেন না। আর ঢালিউডে আমরা জানি, যেখানে নীরবতা থাকে সেখানে জন্ম নেয় সবচেয়ে বড় গুঞ্জন।
সোশ্যাল মিডিয়ার ভক্তরা এক দুই ভাগে বিভক্ত। একদল বলছেন এটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, সম্মান রাখা উচিত। অন্য দল আবার বলছেন আগে তো অনেক কিছুই গোপন ছিল, শেষ পর্যন্ত সত্য বের হয়ে এসেছে। ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানে এটা প্রশ্ন করছে, এই নীরবতার মানে কি? তাহলে কি প্রশ্ন থেকে যায়, বুবলি কি সত্যি আবার মা হতে যাচ্ছেন? শাকিব খান কি আবার নতুন অধ্যায়ের পথে, নাকি সবটাই ভক্তদের কল্পনার অনলাইনের গুঞ্জন? আজ উত্তর নেই, কিন্তু ঢালিউডের আমরা বারবার শিখিয়েছি, সত্য কখনো বেশি দিন চাপা থাকে না। আপনার মতামত কি কমেন্টে জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ঢালিউডের অজানা গল্প আমরাই নিয়েছি সবার আগে।